তো আজ গিয়েছিলাম একটু ভিন্ন স্বাদের খাবার খেতে। তো কোচবিহারের বাসিন্দাদের জন্যই আজকের এই ভিডিওটা। যারা বাইরে আছে তাদের জন্য তো আমি কিছু করতে পারবো না, যারা কোচবিহারে রয়েছে তাদেরকেই জানাই, যদি তোমরা একটু ভিন্ন স্বাদের এত সুন্দর একটা খাবার খেতে চাও, কমেন্টে জানিও। যদি জানতে চাও তাহলে আমি জানাবো যে এটা কোথায় পাওয়া যায় এবং কোন জায়গায় গেলে এত সুন্দর জিনিসটা পাবে। এটা King crab এবং অসাধারণ টেস্টি। যেমন জিনিসটা বানিয়েছিল, মানে কোনো কথা হবে না। আর ডেকোরেশন দেখো, মানে অসাধারণ, মানে অসাধারণ। আর খেতে যা সুন্দর না কাঁকড়াটা, মানে বলতে পারবো না আমি, বলে কি করে বোঝাই, মানে এত স্বাদের কাঁকড়া। তারপর আরেকটা জিনিস দেখাই, দেখো। তারপরে চলে এলো পমফ্রেট ফ্রাই, মানে এটা আরও সুস্বাদু, আরও দারুণ, মানে দুটো দুরকম। কাঁকড়াটা দুজন মানুষের জন্যে একদম পারফেক্ট। একটা কাঁকড়া দুজন খেয়ে নিলে মোটামুটি পেট ভরে যাবে। 200 টাকা দাম, মাত্র 200 টাকা। এত বড় King crab এবং এত টেস্টি ছিল যে দুজন খেলে একটা পেট ভরে যাবে। তারপরে আমরা পমফ্রেটটা অর্ডার করে দিয়েছিলাম, ভেবেছিলাম খেতে পারবো না, এটা পার্সেল করে নিয়ে চলে যাব, কিন্তু ওটার স্বাদ আরেক ধরনের, জিভের স্বাদে মোটামুটি ওটা খেয়ে নিয়েছি। এত টেস্টি খাবার কোচবিহারের মধ্যে কোথায় পাওয়া যায় যদি তোমরা জানতে চাও, যারা কোচবিহারে রয়েছো, আমার বন্ধুবান্ধব, আমার পরিচিত বা আমার ফেসবুক ফ্রেন্ড, তাদেরকে অবশ্যই কমেন্ট করে জানালে অবশ্যই জানাবো এটা কোথায় পাওয়া যায়। আর পমফ্রেটের দামটা ছিল 250 টাকা, মানে স্বাদ মানে অতুলনীয়, অতুলনীয়, এত সুন্দর খেতে। তো যাই হোক, এইরকম কোচবিহারে তো প্রচুর রেস্টুরেন্ট, প্রচুর কিছু ভিন্ন স্বাদের এই খাবারগুলো যদি তোমরা খেতে চাও, আমাকে অবশ্যই কমেন্ট করো কোথায় গেলে পাবো, আমি জানিয়ে দেব। আর সত্যি বলছি, তোমরা একবার খেলে ভুলতে পারবে না, বারবার বারবার খাবে, বারবার খাবে। মানে এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, প্রমোশন করছি না আমি কোনো কিছুর, সেই জায়গায় এখনও পৌঁছয়নি। শুধুমাত্র আমার বন্ধুবান্ধব যারা রয়েছে তারা এত সুন্দর স্বাদ পেতে পারো তাই জানানো। চলো আজকে।